কথা বুঝতে পারছেন কিনা? এবার দেখেন ইন্টারন্যাশনাল পলিটিক্সে দুইটা রাষ্ট্রের মাঝে যদি যুদ্ধ হয়, সেই যুদ্ধে যদি কোনো রাষ্ট্র পরাজিত হয় তাহলে তাকে বলা হয় চিকেন। তো উনিশশো বাষট্টি সালে আমরা জানি ভারত এবং চীনের মাঝে যুদ্ধ হয়, সেই যুদ্ধে ভারত পরাজিত হয়, চীন জয়লাভ করে, তাহলে চিকেন হয়ে গেল কে? ভারত। তো আমরা মূলত দেখতে পাচ্ছি যে এই যুক্তরাজ্যের কলোনি ছিল এই অঞ্চল, শুধু দুইটা রাষ্ট্র ছিল না, একটা হচ্ছে নেপাল, একটা কোনটা? ভুটান। সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। এখন একটা জিনিস খেয়াল করেন, এই যে এই অঞ্চলটাকে তখন আগে বলা হতো ভারতীয় উপমহাদেশ। এই ভারতীয় উপমহাদেশ আমরা জানি মূলত হচ্ছে যুক্তরাজ্যের কলোনি ছিল। Not only colony, এটাকে বলা হয় সাম্রাজ্যবাদ। খেয়াল করেন, কলোনি যখন এক রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের ভূখণ্ড দখল করে শাসন করে তখন সেটাকে বলা হয় কলোনি, উপনিবেশ। তো তারা দেখেন শুধু আমাদের এই ভূখণ্ড দখল করে শাসনই করে নাই, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের এভরিথিং, সংস্কৃতি, সবকিছু দেখেন চরমভাবে নিয়ন্ত্রণ করছে যুক্তরাজ্য, যেটাকে বলা হচ্ছে সাম্রাজ্যবাদ। মানে উপনিবেশবাদের আরো চূড়ান্ত পর্যায়ে যেটা, সেটা হচ্ছে কি সাম্রাজ্যবাদ, অর্থাৎ ইম্পেরিয়ালিজম। তো সেই সাম্রাজ্যবাদ কায়েম করছে হচ্ছে ব্রিটিশরা আমাদের এই অঞ্চলে। কিন্তু একটা সময় যে আমরা দেখতে পেলাম যে আমাদের এই অঞ্চলে, স্যার আমি যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্য গুলায় ফেলি, আচ্ছা ওকে, আপনার জন্য আমি একটা কথা বলি। দেখেন, সেটা হচ্ছে ইউএসএ, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র। দেখেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যুক্তরাষ্ট্র। আর একটা হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডম, এটা হচ্ছে যুক্তরাজ্য। এই যুক্তরাজ্য, এটাকে আগে বলা হতো ব্রিটেন বা গ্রেট ব্রিটেন। আর এই যে U S A, United States of America, এটাকে আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র। এদের জাতির নাম হচ্ছে মার্কিন। যেমন আমরা জাতি হিসেবে কি বাঙালি, আর ওদের জাতি হিসেবে কি বলা হচ্ছে মার্কিন। আর হচ্ছে অনেকগুলো রাষ্ট্র মিলে, পঞ্চাশটা রাষ্ট্র মিলে একত্র হচ্ছে বিধায় নাম দিছে যুক্তরাষ্ট্র। এই জন্য বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। ওকে, তো আসেন খেয়াল করেন, আমরা একটু দেখে ফেলি। এখন এই যে যুক্তরাজ্যের কলোনি ছিল আমাদের এই অঞ্চল, তখন ধীরে ধীরে আপনাদের এই অঞ্চলের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা আন্দোলনের বীজ বপন হচ্ছে। আপনারা আন্দোলন করতেছেন, আপনারা চাচ্ছেন না যুক্তরাজ্যের কলোনি থাকতে, তাদের দ্বারা নিয়ন্ত্রিত হইতে। এখন যখন আপনারা স্বাধীনতা চাচ্ছেন, তখন আমরা দেখতে পাচ্ছি যে এই সময় আমাদের রাজনীতিবিদ যারা ছিল, এই রাজনীতিবিদ মূলত তখন হচ্ছে দুই ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে কংগ্রেসপন্থী আর একটা হচ্ছে মুসলিম লীগপন্থী। তো এই রাজনীতিবিদদের মধ্য থেকে কিছু আভাস আসে যে আসলে এই যে ভারতীয় উপমহাদেশ, এটা কি একটা রাষ্ট্র হবে নাকি একাধিক রাষ্ট্র হবে, সেটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এমন সময় আমরা দেখতে পেলাম যে উনিশশো চল্লিশ সালে পাকিস্তানের যে কায়েদে আজম বলা হয় মোহাম্মদ আলী জিন্না, তিনি একটা প্রস্তাব উত্থাপন করলেন যে এই যে যুক্তরাজ্যের অধীনে ভারতীয় উপমহাদেশ, এই ভারতীয় উপমহাদেশের মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো নিয়ে কি হবে পাকিস্তান, আর হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলো নিয়ে হিন্দুস্তান বা কি গঠিত হবে ভারত গঠিত হবে। এই যে প্রস্তাবটা মোহাম্মদ আলী জিন্না দিলেন, এই মোহাম্মদ আলী জিন্নার এই তত্ত্বটাকে বা এই থিওরিটাকে বা এই পলিসিটাকে বলা হচ্ছে টু নেশনস থিওরি, দ্বি জাতি তত্ত্ব।
ধর্মের ভিত্তিতে তিনি এই ভারতীয় উপমহাদেশকে দুইটা ভাগে বিভক্ত করে ফেললেন। কিন্তু আমরা দেখতে পেলাম তার এই বক্তব্যের সাথে পুরাপুরি একমত হয় নাই, অনেকটা একমত হয়েছে বাট পুরাপুরি একমত হয় নাই আমাদের এই অঞ্চলের নেতা শেরে বাংলাকে ফজলুল হক। শেরে বাংলাকে ফজলুল হক তিনি উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোর একটা প্রস্তাব দিলেন, যেটাকে বলা হচ্ছে লাহোর প্রস্তাব। সেই লাহোর প্রস্তাবে তিনি বললেন ভারতীয় উপমহাদেশের হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলো নিয়ে ভারত গঠিত হবে, অপরদিকে মুসলিম অধ্যুষিত অঞ্চল, দেখেন দুইটা, এখানে একটা এখানে একটা, দুইটা আলাদা রাষ্ট্র হবে এবং এই দুইটা রাষ্ট্র মিলে আবার একটা রাষ্ট্র হবে যেটাকে বলা হবে পাকিস্তান, মানে ফেডারেল স্টেটের কনসেপ্ট দিলেন। যে ফেডারেল স্টেট খেয়াল করে দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা বললাম পঞ্চাশটা স্টেট মিলে কি হয়েছে ইউএসএ। এদের এই পঞ্চাশটা স্টেট প্রত্যেকের আলাদা আলাদা কি আছে, সংবিধান আছে, স্বায়ত্ত শাসন আছে, আলাদা আলাদা শাসন ব্যবস্থা, বুঝতে পারছেন কিনা? একে অন্যের অভ্যন্তরীণ বিষয়ে এতটা হস্তক্ষেপ করে না আর কি, ঠিক আছে? হ্যাঁ, তো সেম ভাবে এখানে বলা হলো যে দুইটা স্টেট হবে, একটা হচ্ছে এই অঞ্চল পূর্ব অঞ্চল, একটা হচ্ছে পশ্চিম অঞ্চল, বাট দুইটা মিলে আবার একটা রাষ্ট্র গঠিত হবে যার নাম হবে কি পাকিস্তান। তো খেয়াল করে দেখেন এই যে প্রস্তাব দিলেন, এই প্রস্তাবটাকে বলা হচ্ছে লাহোর প্রস্তাব, কারণ তিনি এই প্রস্তাবটা উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ কোথায় দিছে? লাহোরে, এই জন্য এটাকে বলা হচ্ছে লাহোর প্রস্তাব। পরবর্তীতে আমরা দেখলাম যে বিভিন্ন এই প্রস্তাবের প্রেক্ষিতে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশকে বিভক্ত করার জন্য, যেহেতু একাধিক রাষ্ট্রের প্রস্তাব দিচ্ছেন, বিভক্ত করার জন্য একটা কমিশন গঠন করলো। এবং খেয়াল করেন সেই কমিশনের প্রধান হিসাবে ব্রিটিশরা নিযুক্ত করলো একজন ব্রিটিশ আইনজীবী যার নাম ছিল স্যার সেরেল র্যাডক্লিফ। এই স্যার সেরেল র্যাডক্লিফ খেয়াল করে দেখেন তাকে এই কমিশনের প্রধান করা হলো, তাকে এই কমিশনের প্রধান করা হলো, এই জন্য এই কমিশনের নাম দেওয়া হলো র্যাডক্লিফ কমিশন। তাহলে র্যাডক্লিফ কমিশনের প্রধান হিসেবে নিযুক্ত করা হচ্ছে ব্রিটিশ আইনজীবী স্যার সেরেল র্যাডক্লিফ, এই জন্য এই কমিশনের নাম কি? Radcliffe commission. এখন র্যাডক্লিফ কমিশন খেয়াল করে দেখেন এর প্রধান ব্রিটিশ আইনজীবী স্যার সেরেল র্যাডক্লিফ, তিনি উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে কখনোই ভারতীয় উপমহাদেশ সফর করেন নাই। তার মানে তার এই অঞ্চল সম্পর্কে আসলে বাস্তব ধারণা ছিল না, আর আপনি তাকে দিচ্ছেন এই অঞ্চলকে বিভক্ত করার দায়িত্ব। তাহলে সেই বিভক্ত প্রক্রিয়া কতটুকু সফল হইতে পারে, যথেষ্ট পরিমাণ কি থেকে যায়, সন্দেহ থেকে যায়। এখন তিনি আসলেন এই অঞ্চলকে বিভক্ত করবেন। এখন এই অঞ্চল বিভক্ত করার ক্ষেত্রে আপনাদের নেতা, রাজনৈতিক নেতৃবৃন্দ দ্বারা তারা প্রস্তাব দিলেন যে এই অঞ্চলের মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলা কার অন্তর্ভুক্ত হবে? পাকিস্তানের। আর হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলা কার অন্তর্ভুক্ত হবে? ভারতের অন্তর্ভুক্ত হবে। আমরা একটু দেখতে থাকি, খেয়াল করেন।
এখন তিনি বিভক্ত করা শুরু করলেন, হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলো নিয়ে ভারত গঠন করতেছে আর মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো নিয়ে পাকিস্তান গঠন করতে হবে করতেছে। কিন্তু এখানে যে তিনি কিছুটা হোঁচট খাচ্ছে, কিছু কিছু জায়গায় সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যাগুলো একটু খেয়াল করে দেখেন। আমরা যে এই যে বাংলাদেশ বলতেছি, যেটার আগে নাম ছিল পূর্ববঙ্গ, এখন কথা হচ্ছে খেয়াল করে দেখেন এই পূর্ববঙ্গের একটা একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমরা বললাম হিন্দু অধ্যুষিত হলে ভারত পাবে, মুসলিম অধ্যুষিত পাইলে পাকিস্তান পাবে। দেখেন এখানে একটা অঞ্চল আছে যার নাম হচ্ছে পাঞ্জাব প্রদেশ। নাম কি? পাঞ্জাব প্রদেশ। এই পাঞ্জাব প্রদেশের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম, আবার ফিফটি পার্সেন্ট হচ্ছে হিন্দু। তাহলে পাঞ্জাবের ভবিষ্যৎ কি হবে? আমরা বললাম যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে সেটা হচ্ছে পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে, হিন্দু অধ্যুষিত হইলে ভারত। তো এখানে প্রায় ফিফটি ফিফটি হিন্দু এবং মুসলিম, তাহলে এই অঞ্চলের ভবিষ্যৎ কি হবে? আবার দেখেন আরো একটা, সেটা হচ্ছে বঙ্গপ্রদেশ। এই বঙ্গপ্রদেশ খেয়াল করে দেখেন এর একটা বড় অংশ হচ্ছে মুসলিম, আবার একটা বড় অংশ হচ্ছে হিন্দু। তাহলে বঙ্গপ্রদেশের ভবিষ্যৎ কি হবে? একটা সমস্যা তৈরি হচ্ছে। এখন এই ধরনের সমস্যা সমাধান করতে যে র্যাডক্লিফ কমিশন কি করতেছে, দেরি করতেছে যে আসলে কি করা যায়। পরবর্তীতে তারা সলিউশন দিল যে এই যে পাঞ্জাব প্রদেশের যে পার্টটা মুসলিম অধ্যুষিত সেটা হচ্ছে পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে, আর পাঞ্জাব প্রদেশের যে পার্টটা হিন্দু অধ্যুষিত সেটা হচ্ছে ভারতের অন্তর্ভুক্ত হবে। এই জন্য দেখেন পাঞ্জাবের একটা পার্ট পাকিস্তান পাইছে, আর একটা পার্ট কে পাইছে? ভারত পাইছে। আবার দেখেন এই যে বঙ্গপ্রদেশ, এই বঙ্গপ্রদেশের একটা পার্ট যেটা মুসলিম অধ্যুষিত সেটা কে পাইছে? পাকিস্তান, এই যে পূর্ববঙ্গ। আর পশ্চিমবঙ্গ আবার কে পেয়ে গেছে? ভারত পেয়ে গেছে। দেখেন এখান থেকে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে আমরা বঙ্গপ্রদেশটা যে বিভক্ত করতেছি যে পূর্ববঙ্গ পাবে পাকিস্তান, পশ্চিমবঙ্গ হচ্ছে ভারত, এর ঐতিহাসিক কোনো ভিত্তি আমাদের সামনে আছে কিনা, এর ঐতিহাসিক কোনো ভিত্তি আমাদের সামনে আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে যে আসলে ঐতিহাসিক ভিত্তিটা কোথায়। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আচ্ছা, প্রাইমারি ফাউন্ডেশন ব্যাচে ভর্তি আছি, আপনার ক্লাস প্রথম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো একটু খেয়াল করেন, সেটা হচ্ছে যে এই যে বঙ্গপ্রদেশটা আমরা দুই ভাগে বিভক্ত করব, একটা পাকিস্তান পাবে, একটা হচ্ছে ভারত পাবে। তো এই বঙ্গপ্রদেশটা এই সাতচল্লিশের পূর্বে কখনো বিভক্ত হয়েছে কিনা, ঐতিহাসিক নজির আমাদের সামনে আছে কিনা? অবভিয়াসলি আছে। সেটা হচ্ছে উনিশশো পাঁচ সালে বঙ্গপ্রদেশ দুই ভাগে বিভক্ত হয়েছে, যার নাম হচ্ছে বঙ্গভঙ্গ। এখন সেই বঙ্গভঙ্গের মানচিত্র অনুসারে এই বঙ্গভঙ্গ হওয়া উচিত, অর্থাৎ বঙ্গপ্রদেশে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। সেই যদি আপনারা বঙ্গভঙ্গের মানচিত্র দেখেন তাহলে দেখবেন যে এখানে যে এই অঞ্চল, এই অঞ্চলটা তখন তৎকালীন হচ্ছে পূর্ববঙ্গের অধীনে ছিল। তাহলে এই অঞ্চলটা যদি পূর্ববঙ্গের অধীনে চলে আসে তাহলে খেয়াল করে দেখেন তো ভারতের মূল ভূখণ্ড থেকে এই যে সেভেন সিস্টার্স কি হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছেন কিনা? এখন কথা হচ্ছে তাহলে কিভাবে সলিউশন করা হবে।
এটা তো আমাদের পাওয়ার কথা, এই যে অঞ্চলটা আমাদের পাওয়ার কথা, কারণ এটা পূর্ববঙ্গের অধীনে ছিল। তাহলে এখন কি হবে? তখন ভারত বিপদে পড়ে যাচ্ছে যে যদি সেভেন সিস্টার্স কি হয়ে যায়, পৃথক হয়ে যায়। তারা হচ্ছে এই যে র্যাডক্লিফ কমিশনের সাথে লবিং শুরু করলো যে কিভাবে তারা এই অঞ্চলটা তাদের নিজেদের অধীনে নিয়ে আসতে পারে, যাতে করে সেভেন সিস্টার্স বিভক্ত না হয়ে যায় ভারতের মূল ভূখণ্ড থেকে। এখন আসেন, এরকম কিছু সমস্যা দেখা দিচ্ছে। এরপরে দেখেন আরো কিছু সমস্যা দেখা দিচ্ছে, আপনাদেরকে বলি সমস্যাগুলো সমাধানও কিভাবে হয়েছে সেটা আমরা বলবো। আরো কেমন সমস্যা খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে আমরা বললাম হিন্দু অধ্যুষিত হইলে কে পাবে? ভারত। মুসলিম অধ্যুষিত পাইলে পাকিস্তান। তো আমাদের যে পার্বত্য চট্টগ্রাম আছে, আছে না, এই পার্বত্য চট্টগ্রামের অধিকাংশ মানুষ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। তাহলে পার্বত্য চট্টগ্রাম কার অন্তর্ভুক্ত হবে? একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এরপরে খেয়াল করে দেখেন এখানে একটা অঞ্চল আছে যার নাম হচ্ছে কাশ্মীর। এই কাশ্মীরের বাষট্টি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম, তিরিশ পার্সেন্ট মানুষ হচ্ছে হিন্দু, বাকিগুলা হচ্ছে বৌদ্ধ বা অন্যান্য। কিন্তু যে রাজা তার নাম হচ্ছে হরি সিং, সে আবার হিন্দু। তাহলে কাশ্মীর কার অন্তর্ভুক্ত হবে? অধিকাংশ জনগণ যদিও মুসলিম, তারা পাকিস্তানের দিকে অন্তর্ভুক্ত হতে চাচ্ছে, কিন্তু রাজা আবার কি হিন্দু। আবার তিরিশ পার্সেন্ট হিন্দু আছে, তারা আবার কোন দিকে অন্তর্ভুক্ত হতে চাইবে? ভারতের দিকে। ফলে একটা কি হচ্ছে, দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এই দ্বন্দ্বগুলো যখন একত্র হচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি র্যাডক্লিফ কমিশন কোনো ডিসিশন নিচ্ছে না, যে লেট করতেছে যে আমরা কিভাবে সমস্যা সমাধান করতে পারি, আপনাদের নিয়ে আলোচনা করবো, তারা ডিসিশন দিচ্ছে না। এই যখন হচ্ছে র্যাডক্লিফ কমিশন সিদ্ধান্ত দিতে দেরি করতে থাকে, তখন আমরা দেখলাম যে এই ভারত আর পাকিস্তানের নেতৃবৃন্দ তারা র্যাডক্লিফ কমিশনের সাথে লবিং শুরু করলো যে কিভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো আমাদের নিজেদের অধীনে নিয়ে আসতে পারি। ভারত চিন্তা করছে কিভাবে লবিং করে নিজেদের অধীনে নিয়ে আসতে পারে, ওদিকে পাকিস্তান চিন্তা করছে কিভাবে লবিং এর ভিত্তিতে তারা নিতে পারে। এই পাকিস্তানি নেতৃবৃন্দের লবিং এর ক্ষেত্রে আমরা দেখতে পেলাম পার্বত্য চট্টগ্রাম তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো, মানে বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত হলো। আর খেয়াল করে দেখেন এই ভারতীয় নেতৃবৃন্দের লবিং এর কারণে খেয়াল করে দেখেন এখানে যে অঞ্চলটা আমাদের পূর্ববঙ্গের হওয়ার কথা ছিল সেই অঞ্চলটা কে নিয়ে নিছে? এই যে ভারত নিয়ে নিছে। যদি এই অঞ্চলটা আমাদের পাকিস্তানে থাকতো তাহলে ভারতের এই মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে যাওয়া কি হয়ে যেত, পথ বন্ধ হয়ে যেত। সেক্ষেত্রে খেয়াল করে দেখেন আমাদের এই বাংলাদেশের ভূ রাজনীতি আরো বহুগুণে বৃদ্ধি পেত, কারণ এখন আমাদের প্রায় তিন দিক দিয়ে ভারত বেষ্টন করে আছে, যে কোনো ক্ষেত্রে আমরা ভারতের উপর নির্ভরশীল। কিন্তু তখন দেখেন ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল হয়ে যেত। তার কারণ হচ্ছে ভারত এই সেভেন সিস্টার্সে যেতে গেলে কার উপর দিয়ে যেতে হতো? বাংলাদেশের। তো সেক্ষেত্রে খেয়াল করে দেখেন আপনি যা বলতেন ভারত তাই শুনতো। এই যে আপনাদের এখন তেল পেঁয়াজ সবকিছু রপ্তানি বন্ধ করে দিচ্ছে বা আপনাদের পানি দিয়ে মারতেছে, আপনি বলতেন সবকিছু আপনি বন্ধ করে দেন, পানি আরো দেন, কোনো সমস্যা নাই, আপনার আমার এই এই আপনার মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে যাওয়ার পথ বন্ধ।
কথা বোঝেন নাই? তখন ভারত কি হয়ে যেত? বিপদে পড়তো। কারণ সেভেন সিস্টার্স অলরেডি খেয়াল করে দেখেন স্বাধীনতার জন্য কি করতেছে, আন্দোলন করতেছে, আর ওদেরকে উস্কানি দেওয়ার জন্য এখানে সন্ন্যাসী কে আছে? চায়না তো আছেই। কথা বোঝেন নাই? চীন তো চাচ্ছে যে ওদেরকে কিভাবে আরো উস্কাই দিয়ে এই অঞ্চলকে অস্থিতিশীল করে দেওয়া যায়। তো খেয়াল করে দেখেন এই সেভেন সিস্টার্স পৃথক হয়ে গেলে, এই খেয়াল করে দেখেন ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স পৃথক করা অনেক বেশি সহজ হয়ে যেত কার জন্য? চীনের জন্য। কিন্তু খেয়াল করে দেখেন সেই অঞ্চলটা কারা নিয়ে নিছে? এই যে ভারত নিয়ে নিছে, যার কারণে আমাদের ভূ রাজনৈতিক গুরুত্ব কি হয়ে গেল? কমে গেল। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে নেপাল আর এখানে হচ্ছে বাংলাদেশ। এই নেপাল আর বাংলাদেশের মাঝে খেয়াল করে দেখেন ছোট্ট একটা গ্যাপ আছে, আছে না? এটাকে বলা হয় দুইটা রাষ্ট্রের মাঝে চলাচলের জন্য যে পথ, এটাকে বলা হয় করিডোর। কি বলা হয়? করিডোর। তো খেয়াল করে দেখেন এই করিডোরটা পড়ছে ভারতের পশ্চিমবঙ্গে এবং যে লোকেশন তার নাম হচ্ছে শিলিগুড়ি। এই শিলিগুড়িতে যে করিডোরটা পড়ছে তার নাম হয়েছে শিলিগুড়ি করিডোর। নাম কি? শিলিগুড়ি করিডোর। তাহলে শিলিগুড়ি করিডোরটাকে আমরা বলতে পারি বাংলাদেশ এবং নেপালের মাঝে অবস্থিত ভারতীয় করিডোর, যেটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। কথা বুঝতে পারছেন কিনা? এবার দেখেন ইন্টারন্যাশনাল পলিটিক্সে দুইটা রাষ্ট্রের মাঝে যদি যুদ্ধ হয়, সেই যুদ্ধে যদি কোনো রাষ্ট্র পরাজিত হয় তাহলে তাকে বলা হয় চিকেন। তো উনিশশো বাষট্টি সালে আমরা জানি ভারত এবং চীনের মাঝে যুদ্ধ হয়, সেই যুদ্ধে ভারত পরাজিত হয়, চীন জয়লাভ করে, তাহলে চিকেন হয়ে গেল কে? ভারত।